আমি তোমাদের চিনি না, তাই অপরিচিত মানুষের থেকে আমি কোনো ধরনের অযাচিত স্পর্শ আমি নিশ্চয়ই বরদাস্ত করব না, করার প্রশ্নই আসে না। সো দূরে থাকো, হাঙ্গামা অন্য কারোর সঙ্গে করতে চেষ্টা করো, আমার সঙ্গে নয়। আমি কোনো নিষ্পাপ বালিকা নই। যদি ভেবে থাকো তবে নিজেদের ভুলটা ভাঙিয়ে নাও দ্রুত, বুঝলে?
মানসার আগে কাঁপতে থাকলো। এই দু টাকার মেয়েটার সাহস হয় কি করে তার সঙ্গে উঁচু গলায় কথা বলার? সে কি জানে তার বাবা এই হসপিটালের ফাউন্ডার্সদের একজন? তাসফি নিজের বেঞ্চে বসতেই আশা হেসে ফিসফিস করে বলল।
বাহ, তোর যে এত সাহস আগে তো জানতাম না রে তাসু।
তাসফিও তার মতো ফিসফিস করে বলল।
সাহস সবারই থাকে পাখির বাসা, কেউ দেখায়, প্রকাশ করে, ক্ষমতা ফলায়, আর কেউ প্রকাশ করে না। আর কারো ভীত মস্তিষ্ক তার সাহসী সত্তাকে গ্রাস করে নেয়। তবে ঠান্ডা থাকা, শান্ত থাকা মানেই যে সে সাহসী নয়, এটা ভাবাই বোকামি। কখনো কখনো শান্ত থাকা মেয়েটাকে তার ব্যক্তিগত বিষয় কেউ শুধু শুধু হস্তক্ষেপ করলেও তার সাহসিকতা বাইরে খোলস ছেড়ে বেরিয়ে আসে, এটাই পার্থক্য।
আশা বিজ্ঞের মতো মাথা নেড়ে বলল।
বুঝলাম, তবে এখানে আপনার ব্যক্তিগত বিষয় কোনটা ছিল?
তাসফি মুচকি হেসে আশার মাথায় টোকা মারল, তবে কোনো জবাব দিল না।
আউস।
আজ একটা ক্লাস থাকায় তাসফির ফিরতে কিছুটা লেট হলো। ওসমান ভিলা। ওসমান শেখ স্ত্রী থাকতে বড্ড যত্ন নিয়ে বানিয়েছিলেন দোতলা বাড়িটি। গ্রাম ছেড়ে কিছুদিন এ বাড়িতে রাত্রি যাপন করতে না করতেই স্ত্রী পাড়ি জমান ওপারে। তার স্ত্রীকে সে নিজ হাতে গ্রামের বাড়িতে শায়িত করেন। তাই তো এখনো বুড়ো বয়সে গ্রাম ছেড়ে শহরে ছেলেদের সঙ্গে থাকতে বেশি মন টানে না তার। নিজের অর্ধাঙ্গিনীকে বড্ড ভালোবাসতেন যে। বড় ছেলে নিলয় এখন তাকে নিয়ে ভিলায়, আর তার ছোট ছেলে আলমগীর চাকরি সূত্রে মেয়ে বউ নিয়ে সিলেট থাকে। তাসফি আজ ওসমান ভিলায় প্রবেশ করতেই ড্রয়িং রুমে অতিরিক্ত কিছু মানুষের আনাগোনা ঠাহর করল। চিনল না কাউকেই, তবুও তাদের মারিয়ে নিঃশব্দে সিঁড়ি বেয়ে দোতলায় উঠে গেল।
দাঁড়াও,
বাসন্তী রুমে প্রবেশ করতে গেলে পিছন থেকে নিস্তব্ধর গম্ভীর কণ্ঠস্বরে থেমে গেল সে। ঘুরে দাঁড়ালো, নিস্তব্ধ আদেশ দিল।
আমার রুমে যাও, ভেতরে লোক আছে, রুমে গিয়ে ফ্রেশ হও।
তাসফি ভ্রুকুচকে নিল, বলল।
আপার রুমের লোক কি করবে?
নিস্তব্ধ ধমক দিয়ে বলল।
যেটা বলেছি সেটা করো। কোন লোক সেটা তোমার জানতে হবে না। তাছাড়া আজ দাদু এসেছে, রুমে যাও।
তাসফি আশ্চর্য হয়ে গেল, দাদু আসলো কখন? তাছাড়া দাদু আসছে বলে কি তার রুমে যেতে হবে নাকি? নিজে বের করে আবার নিজের রুমে যেতে বলবে, মানে সব তার মর্জিতে চলবে নাকি? যাবে না সে? জেদ দেখিয়ে তাসফি বেরিয়ে যেতে চাইলে নিস্তব্ধ সঙ্গে সঙ্গে অর্ধাঙ্গিনীর হাতখানা শক্ত করে চেপে ধরল। তাসফির মন আতঙ্কিত হলো। নিস্তব্ধ হ্যাঁচকা টানে তাসফিকে কাছে টানল, রাগে হিসহিসিয়ে শুধালো। তাসফিকে ছেড়ে নিস্তব্ধ গটগট পায়ে হেসে রুম ছেড়ে বেরিয়ে গেল।
তাসফি কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল। হ্যাঁ, সে তো এই কদিনে ভুলেই গিয়েছিল। শত পরিস্থিতি বদলালেও সে যে এখন একজনের বিবাহিত স্ত্রী, এ কথা তো মুছে যাবে না। সে যে কারোর সাথে শক্ত বন্ধনে আবদ্ধ, তা যে চাইলেই ছোটানো যায় না। বাবার উপর তাসফির মেজাজ পুনরায় ক্ষিপ্ত হলো। অসহ্য অনুভূতি তার এখন নিজের কাছে নিজেকে ব্যাককল হতবুদ্ধি মনে হচ্ছে। তাসফি ভঙ্গুর হৃদয়ে উঠে দাঁড়িয়ে ওয়াশরুমে ঢুকলো। তার এখন ঠান্ডা একটা গোসল করা বড্ড দরকার। মাথাটা কেমন ধপধপ করছে। বারবার নিস্তব্ধর বলা একটা কথা হৃদয়ে বারংবার তোলপাড় করছে।
ইচ্ছে হলে কাছে টেনে নেব, ইচ্ছে হলে ছুঁড়ে ফেলবো।
সে কি এতটাই হাতের মোয়া? গোসলের মাঝে তার দরজায় পুনরায় টোকা পড়ল, সঙ্গে পুরুষোচিত কণ্ঠ।
দরজা খোলো মেয়ে।
কেন?
নিস্তব্ধ দাঁত কিরমির করে নিজের রাগ সংবরণ করল।
এই মেয়ে এত কেয়ারলেস কেন? হাউ?
নিজেকে সামাল দিয়ে নিস্তব্ধ জবাব দিল।
জনাবা যে গোসলে গিয়েছেন, কাপড়টা কে নেবে? বিছানায় রেখে গেলাম, পরে নেবেন। তাছাড়া আপনার তো বাইরেই চেঞ্জ করার অভ্যেস, আশা করি প্রবলেম হবে না।
তাসফি চোখ বড় বড় করে নিল। সে তো অস্থিরতায় ভুলেই বসেছিল। তার সব কাপড় আপার রুমে, কয়েকটা কাপড় এনে রাখবে সে। দাদু চলে গেলে আবার নিয়ে যাবে। সেধে অপমান সহ্য করতে এবার আর থাকবে না সে এই অসভ্য অহংকারী মানবের রুমে। হঠাৎ কিছু মনে হতেই সে চট করে শুধালো।
এই, আপনি কি করে জানলেন আমি বাইরে চেঞ্জ করি?
তাসফির প্রশ্নে নিস্তব্ধ বক্র হেসে জবাব না দিয়েই বেরিয়ে গেল। জবাব না পেয়ে তাসফি ভাবল হয়তো লোকটা চলে গেছে, কিন্তু তার মন চিন্তিত হয়ে রইল। নিস্তব্ধ কেন এই কথা বলল? এতক্ষণে মনের মাঝে আন্দোলন করতে থাকা তীব্র অসহায় অনুভূতি যেন মুহূর্তেই কোথাও আছড়ে পড়ে টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। মুচকি হাসল তাসফি। ওই অহংকারী মানব কি জানে নিজের অজান্তেই তাসফির কতটা খেয়াল রাখছে সে? তাসফির হৃদয়ে আনমনা দোলা, হৃদয়ে গোপন কুঠুরিতে হয় জমা হয় তপ্ত কিছু অনুভূতির দল। সত্যিই কি অজান্তে নাকি ইচ্ছে করেই রাখছে, কে বলতে পারে তা? ধরণীতে সন্ধ্যা নেমেছে অনেকক্ষণ হলো। মেহমান বিদায় দিয়েছে মেহমান বিদায় নিয়েছে বিদায় নিয়েছে বললে ভুল হবে। দাম্ভিক নিস্তব্ধ ইয়াসার তাদের বের করে দিয়েছে। তাসফিও আশ্চর্য হয়ে দেখল মেহমানদের সঙ্গে কেউ এমন ব্যবহার করে, তার কল্পনার বাইরে। নিস্তব্ধ বাসন্তীর স্বামী হাসিবকে টানতে টানতে নিচে নামিয়ে আনে। মেহমানদের উদ্দেশ্যে বলেছে।
অনেক হয়েছে নাটক। আমার বোন আর আপনাদের ছেলের সাথে থাকবে না, সো আপনারা যেতে পারেন। Get out from my house, get out.
মেহমানগণ হতভম্ব চোখে নিস্তব্ধর দিকে তাকিয়ে থেকে মাথা নিচু করে বেরিয়ে গেছে।
তারপর থেকেই তাসফি বাসন্তী আপার রুমে বসে আছে। বাসন্তী অনেকক্ষণ যাবৎ কান্না করছে। তাসফি জানে না কেন কান্না করছে। সে জানতে পারল নিচে যে মেহমানগুলো এসেছিল তারা আপার শ্বশুরবাড়ির লোক ছিল। বাসন্তী আর তার হাজব্যান্ড হাসিবের সঙ্গে ডিভোর্সের কেস চলছে, কিন্তু ডিভোর্স এখনো হয়নি। কিন্তু কী কারণে ডিভোর্স এটাই তাসফি কারো থেকে জানতে পারছে না। দুপুরে বাসন্তী হাজব্যান্ডের নিজ রুমের সাথে আলাদা কথা বলেছে। তারপর থেকে তার কান্না যেন থামছেই না। নিস্তব্ধ নিজের গম্ভীর মুখখানা নিয়ে রুমে প্রবেশ করলো। গম্ভীর স্বরে বলল,
আপা প্লিজ, তোর এই ফ্যাঁস ফ্যাঁস করে কান্না করাটা বন্ধ কর। আচ্ছা তুই কি চাস ওই রাস্কেলটার সাথে সংসার করতে? হ্যাঁ বল, চাস? তাহলে বল, এক্ষুনি তোকে ও বাড়িতে দিয়ে আসি।
বাসন্তী করুণ চোখে তাকালো ভাইয়ের দিকে।
বাসন্তী করুণ চোখে তাকালো ভাইয়ের দিকে, অভিমান মিশ্রিত কণ্ঠে বলল,
আমি কি একবারও তোকে বলেছি আমি ওই রাস্কেলটার সঙ্গে সংসার করতে চাই? আমি তো ওর জন্য কান্না করছি না ভাই।
নিস্তব্ধ খেপাটে গলায় বলল,
তুই থাকতে পারলে আমাদের তো কোনো সমস্যা নেই। আয় রেডি হ, তোকে এক্ষুনি দিয়ে আসবো। তাহলে কি জন্য কান্না করছিস তুই? বল, কি জন্য কান্না করছিস? কি এমন বললো তোকে?
ও ডাকেনি তো, আমি ডেকেছিলাম। হাসিবের কিছু জিনিস ছিল আমার কাছে, সেগুলো দিতে। তুই কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করছিস ভাই। তোর এখন আমাকে একটু মাথায় হাত বুলিয়ে ভরসা দেওয়া উচিত, তা না তুই আমার উপর রাগ ঝাড়ছিস।
অনিমা বেগম আর ওসমান শেখ তখন রুমে ঢুকলো। নিলয় সাহেব বাসায় নেই, একটা কেসের তদারকিতে তাকে অন্য জেলায় যেতে হয়েছে। অনিমা বেগম দরজা দিয়ে ঢুকতে ঢুকতে বললেন।
থামো, বাচ্চাদের মতো কি পাগলামি শুরু করেছো তোমরা?
তিনি মেয়ের পাশে গিয়ে বসলেন, দৃঢ় স্বরে বললেন।
বাসন্তী, আমায় শুধু তুমি একটা কথা বলো, তুমি কি হাসিবের সঙ্গে থাকতে চাও? হ্যাঁ কি না? শেষবার জিজ্ঞেস করছি তোমায়।
বাসন্তী ধীর স্বরে জবাব দিল।
না মা, আমি ওই জানোয়ারটার সঙ্গে কখনো থাকতে চাই না। ও একটা জানোয়ার, তার থেকে অধম।
ওসমান শেখ নাতনির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে দীর্ঘশ্বাস ফেললেন, অতঃপর বললেন।
আর কোনো কথা হবে না। বসন্তীর কাঁদতে ইচ্ছে হচ্ছে, সে কাঁদুক। তোমরা যার যার রুমে যাও, নিজের কাজ করো। দিদিভাই ডিভোর্স পেপার সাইন করে দেবে, ঝামেলা শেষ। তাছাড়া দিদিভাই থাকতে চাইলে তো আমরা তাকে থাকতে দেব না। আমাদের আদরের ধনকে দেখে শুনে কষ্টের মাঝে ফেলবো কেন ফেলবো? কতটা দিন কষ্ট সহ্য করেছে এই তো ধরে দের। এই জানোয়ারকে আমার ছেলে নিজের হাতে শাস্তি দেবে। এতদিন ওর নামে নির্যাতন কেস ফাইল করিনি, এই তো ওর ভাগ্য। তবে এবার করব। ডিভোর্সটা শুধু হোক, পরবর্তী দিদিভাই বিয়ে করবে কি করবে না সেটা সম্পূর্ণ দিদিভাই নিজের মর্জি।
তাকে সারা জীবন পালনের জন্য তার বাপ ভাইয়ের কম টাকা নেই।
ওসমান শেখ নিস্তব্ধর দিকে তাকিয়ে বলল।
দিদিভাই পারবে না বোনের দায়িত্ব নিতে, নাকি বলবে পারবে না?
ওসমান শেখের দিকে তাকিয়ে নিস্তব্ধ বলল।
পারবো দাদু ভাই, অবশ্যই পারবো। আমার একমাত্র বড় বোনকে আমি দেখতে পারবো না তা কি করে হয়? যে আপা আমায় ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, তার কাছে আমি শতভাগ ঋণী। আপা সারা জীবন আমার ঘাড়ে বসে খেলেও আমার তাতে কোনো সমস্যা নেই, আফসোস নেই।
তিনি আবার ইয়ানা, আয়েশা আর তাসফির দিকে তাকিয়ে বললেন।
কি দিদিভাইরা, তোমরা পারবে না? পারবে তো ননদের সঙ্গে থাকতে?
আয়েশা আত্মবিশ্বাসের সঙ্গে জবাব দিল।
অবশ্যই পারবো দাদু, আল্লাহর রহমতে আপনার বড় নাতির কোনো কিছুর কমতি নেই। তাছাড়া আমরা ডাল ভাত খেলে না হয় আমার ছোট বোনটাও ডাল ভাত খাবে।
ইয়ানা মনে মনে বেজায় বিরক্ত হলো। ইস, যত সব ঢং এদের! তার সুখের সংসারের অন্ন ধ্বংস করতে নাকি এখন সারা জীবন তাদের ঘাড়ে বসে খাবে, অসহ্য। তবুও নিজের মনের কথা মনে রেখেই মেকি হেঁটে জবাব দিল।
অবশ্যই দাদু, কোনো সমস্যা নেই।
তাসফি দৃঢ়তার সঙ্গে বাসন্তীর দিকে তাকিয়ে জবাব দিল।
অবশ্যই দাদুভাই, কেন পারবো না? আমার একমাত্র আপাইকে আমি সব সময় আগলে রাখবো। আর সে তো আমার ননদ নয়, আমার মিষ্টি একমাত্র আপাই।
বলেই বাসন্তীকে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরল। দাদু হেসে নিস্তব্ধর উদ্দেশ্যে বলল।
দেখেছো দাদা ভাই, হিরে খুঁজে এনেছি তোমার জন্য, হিরে যত্ন করে রেখো কিন্তু।
বলেই বাসন্তীকে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরল। দাদু হেসে নিস্তব্ধর উদ্দেশ্যে বলল।
আমরা তোমার সঙ্গে আছি দিদিভাই, সমাজের চিন্তা তোমার করতে হবে না, তুমি সমাজকে বুক ফুলিয়ে চলবে। আরে কি বললো, আরে আরে কে কি বললো তার দাঁড় দাঁড় সময় আছে নাকি? আমাদের মেয়ে সেরা, আর ওই শালা তো নর্দমার কীট।
বাসন্তীর বুক ভরে উঠল প্রফুল্লতায়। এরকম দাদু কজন পায় ঘরে? একে একে সবাই রুম থেকে বেরিয়ে গেল। অনিমা বেগম মেয়ের মাথায় আদর দিয়ে বের হলেন। বাসন্তী যেন নিজের প্রাণ পুনরায় সঞ্চয় করল। আসলে শত দুঃখই জীবনে আসুক না কেন, পরিবারের মানুষদের একটু সাপোর্ট একজন ভঙ্গুর হৃদয়বানকে একদম সুস্থ করে দিতে পারে। পরিবারের সাপোর্ট সবচেয়ে বেশি কার্যকরী। সমাজের লোক যাই বলুক না কেন তা আমাদের গায়ে লাগে না। হাজারটা বাজে মন্তব্য করলেও আমরা তা এড়িয়ে চলি। কিন্তু পরিবারের একজন প্রিয় মানুষ যদি দুঃখের সময় পাশে না দাঁড়িয়ে নেগেটিভ মন্তব্য করে, আমাদের ভঙ্গুর হৃদয় আরও নুয়ে পড়ে। এটাই স্বাভাবিক। আপনজন পাশে থাকলে বিশ্ব জয় করা যায় অনায়াসে। মেন্টাল সাপোর্ট জীবনের সবচেয়ে বড় মহা ওষুধ। এই যে আমাদের দেশে কত ভালো মানুষ বর্তমানে মেন্টাল পেশেন্ট হয়ে অ্যাসাইলমে ভর্তি।
কেন তারা মেন্টাল পেশেন্ট হলো? সকলের কি রোগ হয়েছে? উহুম, না তো। প্রিয় মানুষ থেকে ধোকা, পরিবার থেকে সাপোর্ট না পেয়ে, পরিবার থেকে লাঞ্ছনা পেয়েই তো তারা গুমড়ে গুমড়ে মরেছে রুমের কোণে। সমাজে যখন বেরিয়েছে কেউ তাদেরকে কথায় আঘাত থেকে প্রতিহত করেনি, কেউ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়নি, কেউ বলেনি সাহসী হয়ে ওঠো, এটাই তোমার জীবনে শেষ নয়, ভবিষ্যতে তোমার আরও অনেক পথ চলা বাকি। নিশ্চয় পরম করুণাময় আমাদের জন্য উত্তম কিছু রেখেছেন, দুঃখের পরেই তো সুখ আসে, এমন আশ্বাসটুকু বোধহয় তাদের কেউ দেয়নি। এই যে আজ বাসন্তীকে তার পরিবার যে সাপোর্টটা দিল, তার মনে হচ্ছে এতে যেন তার সুখ হাতের মুঠোয় ধরা দিয়েছে। সে তো এই ভয়টাই পাচ্ছিল যদি কেউ তার সঙ্গ না দেয়। যদিও যখন বাসন্তী প্রথমবার ভঙ্গুর হৃদয় নিয়ে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসলো, এইভাবে সকলে তাকে সাপোর্ট করেছে, তবুও ভয় তো থেকেই যায়। কতদিন তারা কি বিরক্ত হবে না? এক সময় তো ঠিকই হবে, এই ভয়ে ছিল তার মনে। আজ যেন সেই ভয়টুকু তার কেটে গেল নিমিষেই। শ্বশুর বাড়ির দিনগুলোর কথা এখনও ভাবলে তার সারা গা বিষিয়ে যায়। রাতে তাসফি বিছানায় শুয়ে আছে, তার ঘুম আসছে না কিছুতেই। বাসন্তী আপার কথা তার সারাক্ষণ মাথায় ঘুরছে। কেন ডিভোর্স দিচ্ছে আপা তার স্বামীকে? বাসন্তী আপার রুমে যেতে গেলে বিকেলে তাসফিও তো দেখলো হাসিব আপার পায়ে ধরে ক্ষমা চাচ্ছে। যদিও কোনো ভুল করে থাকে তবে একজন মানুষকে একটা সুযোগ দেওয়া কি উচিত নয়? তাসফির তো হাসিবকে ভালোই মনে হলো, তবুও একদিনে কি আর মানুষ চেনা যায়? হুম, কিছু কিছু মানুষের কত রূপ যে থাকে তা ঠাহর করাও মুশকিল। একজন মুখোশধারী মানুষের হাজারটা রূপ, আমরা সাধারণ মানুষ কি আর তা ঠাহর করতে পারি? এক দেখাতেই উহুম পারি না তো। পারলে তো সবাই জীবনে প্রতারকের ঠকে যাওয়া হাত থেকে রক্ষা পেত, কিন্তু তা যে সম্ভব হয়ে ওঠে না। তাই তো মানুষ ঠকে যায় তার ভালোবাসার কাছে, পরিবারের কাছে, সমাজের কাছে, এমনকি একজন অসৎ দোকানদারের কাছেও। নিস্তব্ধ বের হয়েছে, উদ্দেশ্য গলির মোড়ের চায়ের দোকান। প্রায় দিনই সেখানে চার বন্ধু আড্ডা চলে। সারাদিনের কর্মব্যস্ততার সময়ের পরে এই চায়ের দোকানেই প্রায় তারা আসর জমায়। নিস্তব্ধ পৌঁছাতেই সুজন কৌতুক স্বরে বলল।
শোনো সবাই, এই যে বের হয়েছেন আমাদের সদ্য বিবাহিত ব্যাচেলার পুরুষ মানুষ, তার বউ তাকে ব্যাচেলার রাখেনি। আমাদের সভ্য পুরুষ বউ ছোট তাই নিজেকে ব্যাচেলর রেখেছে। ছোট বউ তার নাকি আবার পছন্দ নয়। কি মুশকিল বলুন তো বন্ধুগণ।
মাহিন রসাত্মক ভঙ্গিতে বলল।
হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখব পুচকে পুচকে করে ব্যাটা কতদিন নিজের পুরুষত্ব হেফাজত করতে পারে। দেখা গেল আমাদের সৃজনের আরেক বাচ্চার আগে নিজেই বাপ হয়ে বসে রইল। <laughs>
নিস্তব্ধ নিজের শক্তপোক্ত পুরুষালী দুহাতের সাহায্য লাগালো দুজনের পিঠে চড়। সুজন আতকে উঠল।
কিরে ভাই, আস্তে মার না, হাত তো বানিয়েছিস লোহার মতো।
আবার ফিসফিস করে বলল।
তা তোর ওই অসুরের মতো শক্ত হাত দিয়ে তোর পুচকে বউয়ের নরম কোমল হাত চেপে ধরলে তো তা মোম হয়ে গেলে গলে পড়বে রে। সাবধানে বন্ধু, সাবধানে কাম চালিও।
নিস্তব্ধ চোখ গরম করে তাকালো।
আমার বউয়ের হাত গলবে নাকি শক্ত হবে সেটা আমি দেখব। তুই বরং এবারে একটা বিয়ে করে নে, তারপর নিজের বউয়ের হাত ধরে দেখিস গলে কিনা। নিজের একটা প্র্যাকটিসও হয়ে যাবে, কেমন? আঙ্কেলকে বলবো মেয়ে খুঁজতে। হুম।
সুজন দুঃখী দুঃখী গলায় নাটকীয় ভঙ্গিমা করে বলল।
এই দেখো, এর মধ্যে আবার আমার বিয়ে নিয়ে টানাটানি করছিস কেন? সিঙ্গেল আছি, বেশ আছি। তোর মতো এক একা থেকে আচ্ছা তোর মতো একা থেকে দোক্কা হতে চাই না ভাই। দেখা গেল কলিজা ফেটেই না হয় মরে গেলাম, তারপর আমার ভুতুরে কি হবে ভেবে দেখেছিস একবারও? স্বার্থপর বন্ধু সবগুলো তোরা।
নিস্তব্ধর কথায় মাহিন গন্ধ শুকার ভঙ্গিমা করে বলল।
কি রে মামা, কি যেন পুরা পুরা গন্ধ পাচ্ছি মনে হচ্ছে।
সুজন বলল।
হ্যাঁ, তাই তো।
সুজনের ফোন বেজে উঠল, তার বউ কল করেছে। মাহিন বলে উঠল।
এই তো দেখেছিস এক একজনের বউয়ের কত চিন্তা। বাসার বাইরে গেলেই ফোন আর ফোন। শালার আমাদের জীবনটাই তেজপাতা, বউ নেই, ফোন করার মানুষও নেই।
সৃজন দূরে গিয়ে কথা শেষ করে এসে বলল।
পাট কমিয়ে নাও বৎস, দরকার পড়লে নিজে বিয়ে করো না। তবুও অন্যের সুখে নজর দিস কেন ভাই?
মাহিন নাটকীয় ভঙ্গিমায় বলল।
নাউজুবিল্লাহ, আমি কেন নজর দেব? তোরাই তো এমন এক একটা বিয়ে করলি যে শালা একটা শালি জোটাইতে পারলি না। বেছে বেছে সবগুলো একটাই বউ তোদের, না আছে শালি না আছে শালা।
মাহিন পেশায় একজন ডেন্টিস্ট। নিস্তব্ধ দুষ্টু হেসে বলল।
কত সুন্দরী মেয়েরা দাঁত দেখাতে আসে, একজনের দাঁত দেখে প্রেমে পড়লেই তো পারিস।
হ্যাঁ সেটাই, আমার রুচি এতটাও নিচে নামেনি যে পোকায় খাওয়া দাঁতওয়ালা মেয়েকে পছন্দ করব।
মাহিনের কথায় বাকি তিন বন্ধু হাসতে লাগলো জোর কদমে। বন্ধুদের আড্ডা চলল অনেক রাত পর্যন্ত। দরজা খোলার শব্দে তাসফি সচেতন হলো। নিশ্চয়ই ডাক্তার সাহেবের আগমন হয়েছে। এই রাত বারোটার সময় তার আসার সময় হলো। আসুক, তাসফির তাতে কি? তাসফি ঘুমিয়ে পড়ার ভান ধরে শুয়ে রইল বিছানার মাঝে।
এবার ঘুমা না ঘুমা, দেখি কি করে ঘুমাস তুই বেটা। দুপুরে আমায় ঝাড়ি মেরেছিলি না, এবার ঘুমা আরাম করে।
নিস্তব্ধ রুমে ঢুকে ফ্রেশ হয়ে বিছানায় এসে তাসফিকে এভাবে মাঝে শুয়ে থাকতে দেখে কপাল কুঁচকালো। সব মেয়েটার ফাজলামো, শয়তানি, তা সে ঠিকই বুঝেছে। সে শক্ত গলায় বলল,
পাশে সরে ঘুমান। আমি জানি আপনি ঘুমাননি ম্যাডাম, সো নাটক বন্ধ করে সরেন।
কি করে বুঝলো সে ঘুমায়নি, আজব।
তবু তাসফি সরল না, ঘাপটি মেরে পড়ে রইল। নিস্তব্ধ এবারে তাসফির মাথায় জোরসে টোকা মারল। তাসফি ব্যথায় আউচ শব্দ করে উঠল। নিস্তব্ধ বাঁকা হেসে বলল,
কি ম্যাডাম, টেকনিক পছন্দ হয়েছে তো আপনার?
তাসফি তার দিকে রাগী চোখে তাকিয়ে সরে গেল। নিস্তব্ধ গায়ে কাঁথা টেনে সাদা আলোর উজ্জ্বল লাইটখানা নিভিয়ে দিল, কালো ডিম লাইট জ্বালিয়ে দিল। আজব, আলো যখন করতে চাস তাহলে এমন কালো না লাগিয়ে লাইটটা অন্য রঙের লাগালে কি সমস্যা এই ব্যক্তির? আজব সব কারবার। তাসফি কিছুক্ষণ উসখুস করে পেটের কথা উগড়ে দিল।
আচ্ছা বলুন তো আপা কি কারণে হাসিব ভাইকে ডিভোর্স দিতে চাইছে?
নিস্তব্ধ জবাব দিল না। তাসফি আবারও বলল,
এই যে শুনছেন, বলুন না।